প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো দীর্ঘ অপেক্ষার পর আবারও চলে আসছে সিভিল সার্জন কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সো এই নিয়োগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক কমেন্ট করে দেবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয়ে রংপুর রংপুরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো নিয়োগটি প্রকাশ পেয়েছে আপনার ছয় আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে দেওয়া যাবে আপনার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্মারক নং এত আপনার তারিখ আঠারো এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মোতাবেক সিভিল সার্জন কার্যালয় রংপুর ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহের জন্য সরাসরি নিয়োগযোগ্য একশো উনষাটটি শূন্য পদ শূন্য পদে জনবল নিয়োগের ছাড়পত্র মোতাবেক রংপুর জেলার স্থায়ী বাসিন্দাদের বাংলাদেশের প্রাকৃতিক নাগরিকদের নিকট হতে দুই হাজার আঠারো সনের স্বাস্থ্য বিভাগীয় নিয়োগ বিধি অনুযায়ী স্থায়ী রাজস্ব খাতের বিভিন্ন গ্রেড ভিত্তিক পদে অস্থায়ীভাবে নিম্নোক্ত শতাব্দী সাপেক্ষে অনলাইনে H T T P slash E S Rangpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করার জন্য করা হচ্ছে। অর্থাৎ আপনার অনলাইনে আবেদন চালিয়ে আবেদনটি করতে পারবেন। এছাড়াও আপনার পাঁচটি ক্যাটাগরিতে আপনার বিভিন্ন একশো উনষাটটি পদে নিয়োগ করা হচ্ছে। সো এগুলোকে আমরা বিস্তারিত জানবো। সো এখানে এক নম্বরে দেওয়া হচ্ছে আপনার পরিসংখ্যানবিদ, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা চোদ্দতম গ্রেডে। আপনার পদ সংখ্যা আপনার পাঁচটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চলমানের দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে দেওয়া হচ্ছে আপনার কোল্ড চেইন টেকনিশিয়ান, আপনার বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পনেরোতম গ্রেডে। এটার পদ সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনার ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে দেওয়া হচ্ছে আপনার স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো চব্বিশ টাকা চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে। আপনার পদ সংখ্যা ছয়টি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে আবেদনটি করতে পারবেন। এরপরে সরাসরি সরকারি বিধি অনুযায়ী জামানত। চার নম্বরে দেওয়া হচ্ছে আপনার স্বাস্থ্য সহকারী, আপনার বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে। আপনার এটি পদ সংখ্যা একশো চৌচল্লিশটি, সর্বোচ্চ পদ আপনার এটি বয়স সর্বোচ্চ বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে এই আবেদনটি করতে পারবেন। তারপরে দেওয়া হচ্ছে আপনার পাঁচ নম্বর ড্রাইভার, আপনার পদ সংখ্যা হচ্ছে বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে। এটা পদ সংখ্যা তিনটি, বয়স সর্বোচ্চ বত্রিশ। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি জেএসসি পাস করলে আবেদনটি করতে পারবেন। এরপরে হালকা হালকা গাড়ি চালানোর বিআরটিসি কর্তৃক বৈধ হালাল ড্রাইভিং লাইসেন্স। এর এরপরে দেওয়া হচ্ছে আপনার অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণ অগ্রাধিকার পাবেন। সো আপনার এখানে এক থেকে পাঁচ নং আবেদনটি ভালোভাবে দেখে তারপর করতে পারেন। আর এখানে আপনার সর্বোচ্চ নিয়োগ প্রদান করা হয়েছে আপনার স্বাস্থ্য সহকারী, আপনার সহকারী পদে আপনি একশো চৌচল্লিশটি নিয়োগে আবেদন করা হয়েছে। সো এটি আপনার জেএসসি পাস করলে আবেদন করতে আবেদন করতে পারবেন।
তারপর এখানে আবেদন সম্পর্কে নিচে কিছু শর্তাবলী দেওয়া হচ্ছে। আপনি এক নম্বর দেওয়া হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপর দেওয়া হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহের নিয়োগের ক্ষেত্রে দুই হাজার আঠারো, চব্বিশ ও দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সালের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে আবেদনকারীগণের সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইনবিধি ও নীতি ও কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। তারপর তিন নম্বর দেওয়া হচ্ছে উক্ত নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত মৌখিক পরীক্ষা, মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করা হবে। তারপর চার নম্বরে দেওয়া হচ্ছে আপনি কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং প্রয়োজনীয় যে কোনো শর্ত সংযোজন ও সংশোধন ও পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। তারপর এখানে আরও কিছু তথ্য দেওয়া হয়েছে, যেমন পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো একটু আপনারা নিজ দায়িত্ব দেখে নেবেন। আমরা ধীরে ধীরে আপনার স্ক্রল করে উপরে নিচে চলে যাচ্ছে, আপনারা এগুলো একটু দেখে দেখে নিজ দায়িত্ব পড়ে নেবেন। তো এখানে আর কিছু তথ্য দেওয়া আছে, যেমন নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এগুলো একটু ষোলো এগুলো একটু আপনারা নিজে নিজে পড়ে নেবেন। সো আমরা সবগুলো বলতেছি না, যা ভিডিওটি লং হয়ে যাবে, এর জন্য আমরা মূল মূল পয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। সো আপনারা এই তথ্যগুলো একটু নিজে নিজে দেখে নেবেন। নিচের দিকে দেওয়া হচ্ছে আপনার কি বয়স সীমা নির্ধারণ, আপনার দুইয়ের একে দেওয়া হচ্ছে আপনার আবেদনকারী বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এবং দেওয়া হচ্ছে দুইয়ের দুই দেওয়া হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন, পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, এনআইডি, জন্ম নিবন্ধন এবং প্রদত্ত জন্ম তারিখ ভিত্তিতে বয়স গণনা হিসাব দিতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনার এখানে যেভাবে বলা হয়েছে এভাবে আপনার বয়স গণনা করা হবে। সো এছাড়াও কোনো বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণ করা হবে না। তারপর দেওয়া হচ্ছে তিন নাগরিকত্ব, আপনার পরে পৃষ্ঠা এগুলো দেখাচ্ছি। তো আপনারা তিনের এক এবং তিনের দুই এই দুইটি তথ্য আপনারা ভালোভাবে দেখে নিন। আমরা নিচে চলে যাচ্ছি অনলাইন আবেদন করার পূরণ সংক্রান্ত নিয়মাবলী, এগুলো একটু ভালোভাবে আমরা বুঝিয়ে দিচ্ছি। সো আপনারা তিনের এক আর দুইটি দেখে নেবেন। চার নম্বরে দেওয়া হচ্ছে অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী বয়সসীমা। এক এক চারের একে দেওয়া হচ্ছে আগ্রহী প্রার্থীকে H T T P slash C S Rangpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অনলাইন প্রকাশিত নির্দেশনা মোতাবেক আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনার এই ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করতে হবে। আপনার ওয়েবসাইটটি আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখানে ঢুকেও আপনার আবেদন করতে পারবেন। এছাড়াও যে কোনো কম্পিউটার দোকানে গেলে আপনি আবেদনটি করে নিতে পারবেন। তারপর দেওয়া হচ্ছে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা ফি জমা দানের তারিখ হচ্ছে শুরু তারিখ হচ্ছে আপনার এগারোই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘটিকায় হয়তো, অর্থাৎ আপনি আগস্ট মাসের এগারো তারিখ থেকে আবেদন করতে পারবেন। এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের রাত বারোটা পর্যন্ত আপনার আবেদনের শেষ তারিখ, অর্থাৎ আপনার পুরো এগারো তারিখ থেকে আপনার একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে দেওয়া হচ্ছে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণকে অনলাইন আবেদন সাবমিটের পরবর্তী সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষা ফি জমা দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনার আবেদন করা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার এস এম এসটি জমা দিয়ে দিবেন।
তারপরে এখানে আপনার চারের দুয়ে উল্লেখ করা হয়েছে আপনার অনলাইন আবেদন প্রার্থীদের তার সদ্য তোলা রঙিন ছবির দৈর্ঘ্য আপনার তিনশো পিক্স তিনশো গুণ তিনশো পিক্সেল হতে হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য আপনার তিনশো গুণ আশি পিক্সেল হতে হবে। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং কি স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেটি ষাট কেবি হতে হবে। এরপর চারে তিন দেওয়া হচ্ছে আপনার প্রার্থী অনলাইন পূরণকৃত আবেদনপত্রে একটি কপি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে ব্যবহার করবেন। এরপর চারে চারে দেওয়া আছে অনলাইন আবেদনপত্রে পূরণকৃত সকল তথ্য যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রম ব্যাস তা হবে, সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে পূরণকৃত তথ্য সঠিকভাবে সম্পর্কে প্রার্থীর নিচে শতভাগ নিতে হবে। অর্থাৎ আপনার আবেদন করা সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিক আছে কিনা সবগুলো একটু ভালোভাবে যাচাই করে তারপর সাবমিট করবেন। তারপর আপনাদের এখানে পরীক্ষা ফি বাবদ কত টাকা জমা দিতে হবে কোন আবেদনের জন্য, এখানে দেওয়া হচ্ছে আপনার যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে চোদ্দো থেকে ষোলোতম গ্রেডের জন্য পরীক্ষা ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা না বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন টাকা জমা দিতে হবে। অর্থাৎ আপনার আবেদনটি আপনি সবগুলো আবেদন করতে আপনার এই একশো বারো টাকা খরচ হবে। সো আপনার বাহাত্তর আবেদন করার একশো বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টাকাটা জমা দিয়ে দিবেন। সো এখানে আপনার কীভাবে টাকা জমা দিন এগুলো আপনার কিছু দেওয়া আছে, আপনার প্রথম মেসেজ দ্বিতীয় মেসেজ এগুলো একটু দেখে তারপর নিজের আপনার টাকা জমা দিতে পারবেন। সো আমরা স্ক্রল করে আবারও নিচে চলে যাচ্ছি। এখানে আপনার চারে চার দশমিক ছয় নাম্বারে কিছু তথ্য দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। সো আমরা স্ক্রল করে আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। তারপর আপনারা চারে সাত আট নয় নাম্বার তথ্যগুলো একটু দেখে নেবেন। এরপর দেওয়া হচ্ছে আপনার চারে দশ নাম্বার, এগুলো একটু দেখে নেবেন। এরপর পাঁচ নাম্বারে কী দেওয়া হচ্ছে আমরা একটু দেখে নিই। পাঁচ নাম্বার দেওয়া হচ্ছে আপনার অনলাইন আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এরপর দেওয়া হচ্ছে আপনার শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে যাতে হাতে সময় নিয়ে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনারা লাস্ট ডেটের জন্য অপেক্ষা না করে দ্রুত আপনার আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। এছাড়াও নিচে আবেদন সংক্রান্ত কিছু নির্দেশনাবলী দেওয়া দেওয়া হয়েছে, আপনারা এগুলো একটু ভালোভাবে দেখে তারপর একটু আবেদন করার চেষ্টা করবেন। সো এখানে কিছু আপনার আবেদন সংক্রান্ত তথ্য দেওয়া হচ্ছে, এগুলো একটু দেখে নেবেন। এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে। সো আপনার রংপুরের যারা আছেন, রংপুর জেলার, সো তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন কবে আপনার নিয়োগটি প্রকাশ হবে। তো এই নিয়োগটি আপনার প্রকাশ হয়েছে। সো ভালোভাবে আপনার ভিডিওটি দেখে তারপর আবেদন করার চেষ্টা করবেন। এছাড়া আপনার সরকারি চাকরির সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলেই ভালো থাকবেন। সো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।